এই ভাই লালবাগ কেল্লাটা কোন দিকে? সোজা যায় বামে না? ওকে। ফাহাদ ভাই আপনার আজকে নিয়ে যাব লালবাগ কেল্লায়। সব দিন তো খালি নাম শুনছেন, আল্লাহ জানে সঠিক পথে ঢুকলাম না কি ভুল পথে ঢুকলাম। হ্যাঁ জেগেই নেই ভাই। লালবাগ কেল্লাটা কি এই রোডে যাই কি সোজা যাবো না বামে ডানে?
ডান দিকে সোজা যাইয়া, একদম সোজা যাইয়া হাতের বামে যাই।
বামে ঢুকবো। ধন্যবাদ ভাই। ঠিকই ঢুকছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই রোডে ঠিক আছে আমাদের, মানে আমরা ভুল রোডে ঢুকি নাই। রাস্তার অবস্থা অন্য আর একটা রাস্তা আছে, সেন্দেও যাওয়া যায়, কিন্তু এনদে সহজ
তো দেখানো
না, আরো আছে মানে এই যে শর্টকাট যেরকম। এর আগে একবার গেছিলাম হেন্দে, কিন্তু ঢাকা শহরের রোড তো ভুলে যায়। এখান থেকে ডানে ঢুকবো না বামে ঢুকবো? ভাই লালবাগ কেল্লাটা কোন দিকে? লালবাগ কেল্লা ও ঠিক আছে ভাই, কোন দিকে যাবে গাড়ি?
না সমস্যা নাই ভাই, এইসব জায়গা ভাই পুরন ঢাকার রাস্তা চিনা খুব টাফ ব্যাপার। জিজ্ঞেস নে ভাই, লালবাগ কেল্লাটা কোন দিকে যাবো? ও আচ্ছা, একবারে সোজা না? ওকে ওকে ভাই, ধন্যবাদ। এই যে দেন, না গেলে তো ভুল করে লাগতাম। এই যে দেখছেন, এইগুলো যে রিক্সা দেন না, এগুলো সবই ওই জায়গায়। এখন দেখবেন যে আপনার এক ঘন্টার ভিতরে আপনার লালবাগ কেল্লা মনে করেন যে আপনার ই হয়ে যাবো, জাম বাইরে যাবো, এত মানে লোকজন ঢুকবে শুক্রবারে। যাওয়ার সময় আমরা নিউ মার্কেটে চলে যাবো, ওই সাইডটা বাড়ি একবারে সহজ। চা খাবেন? ওখানে যা খাওয়া যাবে না, সমস্যা নাই। আর যদি চা দোকান দেখেন দাঁড়ায়েন, সমস্যা নাই। তবে ওই জায়গায় আপনারই সন্ধ্যা আজান দিলে বন্ধ হয়ে যেত, আমরা সকালে সকালে গেলে একটু ঘুরে টুরে ছবি টবি তুলতে পারবো, ভিডিও টিডিও করতে পারবো।
রাহুল ভাই দুইটা আইতেছে, দুইটা। হ্যাঁ, না বললে নেই আবার কার্পেটের পান তো একটা বললো একটা তোমাদের বেশি বেশি স্যার যদি কালকে আগে
এ ভাই লালবাগ কেল্লাটা কোন দিকে? সোজা?
হ্যাঁ, না থেকে ঢুকলে একদিন থেকে একদিন বাইরে।
ওটাই এক গলি তার এক গলিতে ঢুকে গেলে ঝামেলা, এই জন্য জিগে যে একটু জিগে জিগে যেতেছে। এই যে এখন চিনবো, এখন সমস্যা নাই, এখন মনে হয় এইগুলো এই রাস্তায় ডাইরেক্ট। এই যে এখন চেনা গেছে। এখন আপনার এই যে এনতে ইসে ঢুকতে হবে বামে, ওই যে জাম দেখছেন, এই যে সোজা সোজা। এখন চিনবো, এখন আসি নাই, দেরি আছে, কিন্তু এইটুক তো ঝামেলা হইব। মোটর সাইকেল রাখার জায়গা আছে, এই রাস্তাটা ঢুকতে হবে।
হ্যাঁ।
এ ভাই লালবাগকেল্লা কি এদিকে না? এই যে দেখছেন সব লালবাগ কেল্লার এই জাম বাইরে গেছেন মানুষ খালি। এখন মনে করেন যে আপনি সন্ধ্যার সময় এনতে বাইরে যেতে গেলে বুঝছেন কোনটা, ওই যে লালবাগ কেল্লার এরিয়া, লালবাগ কেল্লার এরিয়া সামনে মোটর সাইকেল রাখা যাবে, 20 টাকা করে নিবে না, মোটর সাইকেল রাখা যাবে না। এই যে দেখছেন সব ভাই আগেরকার দিনের, হ্যাঁ আগেরকার দিনের এই স্থাপত্য, দেখেন না এই টাইমে এসে ভালো হয়েছে, নয়তো আপনি ঢুকতেই পারতেন না। এই যে লালবাগ কেল্লার গেট বুঝছেন, আমরা ওই যে ভিতরে হোন্ডা রাখবো, ওই ভিতরে একটা জায়গা আছে হোন্ডা রাখার। কোনটা বলে কি এটা না মোটর সাইকেল রাখার? ভাই এনে মোটর সাইকেল রাখার একটা ই আছে না ভিতরে, ওটাই মনে হয়। দেখি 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 না, ডাবল স্ট্যান্ডে দিতেছি ভাই, আমার এই গাড়িতে আপনার। আচ্ছা নিচেই দিই, সমস্যা নেই, ঠিক আছে সমস্যা নেই।